Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ওই ভালোই আছি। আসলে কি বলতো, আমাদের মতো মানুষদের না, মানে যাদের একটু ঠান্ডার ধাত আছে তাদের জন্য এই শীতকালটা একদমই মানে কমফোর্টেবল নয় আর কি। কারণ এই শীতকালে প্রথম কথা ধুলো বেশি হয়, ঠান্ডার একটা লাগার ব্যাপার তো আছেই, তার মধ্যে আবার ডাস্ট অ্যালার্জি, মানে সব মিলিয়ে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে মানে সারাদিন হাঁচি হাঁচি, চোখ ডলতে ডলতে নাক ডল ডলতে ডলতেই অর্ধেক দিন কেটে যায়। একটু বেলার দিকে হলেও তবু একটু ভালো লাগে, আবার যেই সন্ধে নেমে আসে আবার সেই নাক বন্ধ। যাই হোক, সকালবেলা তাতানকে স্কুলে পাঠিয়ে দিলাম। আজকে ওর লাস্ট পরীক্ষা কম্পিউটার, আজকে হয়ে গেলেই ব্যাস পরীক্ষা শেষ। আর সকাল সকাল ইন্দ্র অল্প কিছু বাজার দিয়ে গেল, একটু শিম, একটু বেগুন, আজকে আবার একটু বকফুল এনেছে, ধনে পাতা, আর এই শীতে প্রথম মেথি শাক আনলো। শীতকালে বেগুন দিয়ে মেথি শাক ভাজা খেতে বেশ ভালো লাগে। তো আমার এদিকে বাসন কোসন সব গোছানো হয়ে গেছে, জায়গা মতো রেখে দিয়েছি। আর একটু জ্যান্ত কাতলা মাছ এনেছিল, তো ছ পিস মাছ ছিল, তিন পিস মাছ ফ্রিজে তুলে রেখেছি ধুয়ে, আর তিন পিস মাছ নুন হলুদ মাখিয়ে রাখলাম আমার আর ইন্দ্রর জন্য। তাতান তো মাছ খাবে না, ওর জন্য একটু ডাল আছে, দেখি ডালের সাথে একটু পাঁপড় ভেজে দেবো, আর করবো হচ্ছে মেথি শাক ভাজা। তো স্নান টান করে চলে এসেছি। সকালবেলা যেরকম উঠি সেরকমই উঠেছি, কাজকর্ম সব সারা হয়ে গেছে, এবার শুধু দুপুরে রান্নাটুকু বাকি। তো স্নান করতে যাওয়ার আগেই না মেথি শাকটা ভালো করে বেছে ধুয়ে রেখে গেছিলাম। স্নান করতে আস্তে আস্তে জলটা ঝরে যাবে। তো স্নান করে এসে ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়ে তারপর গায়ে হাত পায়ে সব ক্রিম মাখতে গেছিলাম। তো এখন এসে শাকটা কাটছি। তোমরা হয়তো ভাবছো কী ব্যাপার ছুরি দিয়ে কেন কাটছি, আমার চপারটা কোথায় গেল? আসলে চপারের ওটা না ভেঙে গেছে, মানে যেটা দিয়ে ঘোরে সেই যেটা দিয়ে যেটার মধ্যে কাঁটাটা আটকায় সেটাই ভেঙে গেছে। তো কাজেই কাঁটাটা রাখাও যাবে না আর ঘুরবেও না। তো ওটা একটা দেখি অর্ডার করতে হবে, ওটা খুব কাজের জিনিস, আমার তো খুবই কাজে লাগে, খুব সময় বাঁচে। এই ছুরি দিয়ে কেটে ওরকমভাবে মিহি করে তো কুচানো হলোই না, প্লাস অনেকটা সময় বেরিয়ে গেল, যা কিছু করার নেই। তো এই তো মেথি শাকটা কাটতে আমার প্রচুর সময় লেগে গেছে, কুচি কুচি করে কাটার চেষ্টা করেছি কিন্তু অতটাও ভালো হয়নি। মেথি শাকটা কাটা হয়ে গেলে আমার মোটামুটি রান্না সব গোছানো হয়ে যাবে। মাছ তো ধোয়াই আছে, নুন হলুদ মাখানোও আছে। তো চলো এবার শাকটা কেটে উদ্ধার করি।
তোমরা তো জানোই যে আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, আর রান্নাঘরের জিনিসপত্র কিনতেও আমার খুব ভালো লাগে। সারাক্ষণই সার্চ করতে থাকি, দেখি তো আমার সাধ্যের মধ্যে কোনো ভালো জিনিস যদি পাই তাহলে আমি অবশ্যই আনবো। তো রিসেন্টলি সার্চ করতে করতে এই একটা জিনিস আমার চোখে পড়ে, এটা হচ্ছে আগারোর hard anodized deep kadhai with glass lid. তো চলো আজকে এটাতেই রান্না করা যাক। তো আনার পর আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব দু রকম পদ করব, হচ্ছে মেথি শাক ভাজা আর মাছের ঝোল।
তো আগে যখন মেথি শাক ভাজতাম না, আমাদের সবসময় বেগুন দিয়েই ভাজা হতো, কিন্তু যখনই তেল দিয়ে তেলের ওপর বেগুন ছাড়তাম, আর্ধেক তেল তো বেগুন খেয়ে নিত আর আর্ধেক তেল কড়াই খেয়ে নিত। কিন্তু আজকে দেখো একদম সামান্য পরিমাণ একটু তেল দিয়ে বেগুন ভাজলাম। বিশ্বাস করো বেগুন তো খুব সুন্দরভাবে ভাজা হলোই, তার সাথে সাথে কিন্তু যেটুকু তেল ছিল ওতে কিন্তু দেখো এতটা পরিমাণ আমার শাক ভাজাও হয়ে যাচ্ছে। আর তার সাথে আছে একটা সুন্দর গ্লাস লিড, যেটা কিন্তু ট্রান্সপারেন্ট, ওপর থেকে আমি দেখতেও পাচ্ছি যে ভেতরে রান্নাটার কি পরিস্থিতি, ঠিকঠাক মতো হচ্ছে নাকি তলায় লেগে যাচ্ছে নাকি, কিন্তু না, একদমই তলায় লাগছে না। খুব সুন্দরভাবে দেখো আমার কিন্তু রান্না হয়ে গেল। আগে আমি শাক ঠাক ভাজলে আমি বড় বড় সাইজের কড়াইটা ব্যবহার করতাম, কিন্তু এই কড়াইটার সাইজটা এত সুন্দর যে আমার কিন্তু অতটা পরিমাণ শাক ভাজাও রান্না হয়ে গেল। এই দেখো কইটুকু তেল দিলাম, এক চামচ মতো তেল দিয়ে কিন্তু আমার পুরো বেগুন দিয়ে মেথি শাক ভাজা কিন্তু কমপ্লিট। তো চলো এবার মাছ রান্না করা যাক। আমরা সবাই জানি যে মাছ রান্না করতে বেশ পরিমাণ তেল লাগে, বিশেষ করে মাছ ভাজতে। কিন্তু দেখো বন্ধুরা, এইটুকু তেলেই কিন্তু আমি মাছ ভেজে নেব, প্লাস মাছের ঝোলও রান্না করে ফেলবো। কাজে এই কড়াইটাতে কিন্তু তেলের পরিমাণ অনেকটাই কম লাগে। আগারোর এই ডিপ কড়াইটা হার্ড অ্যানোডাইজড কড়াই, আর এটা হচ্ছে থ্রি এম এম থিক। তার সাথে কিন্তু দুদিকে দুটো বড় হ্যান্ডেল আছে, যেটা কিন্তু একদমই গরম হয় না, রান্না করতে খুবই সুবিধা হয়, সাঁড়াশি দিয়ে ধরার কোনো ঝামেলা নেই। আর সুন্দরভাবে ধরে ঝোল ঠোল নামানো যায়, কড়াই ধরে নাড়ানো যায়। আর তো সুন্দর একটা গ্লাস লিড আছেই, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। সুন্দরভাবে ঢাকা দিয়ে দিলাম, ব্যাস চলো রান্নাবান্না আমার কমপ্লিট। খুব সহজে খুব তাড়াতাড়ি রান্নাবান্না আমার হয়ে গেল। আর এই কড়াইটা ধোয়া মাজা করতেও কিন্তু খুব সুবিধা, আর খুব যে ভারী তাও কিন্তু নয়, একদমই হালকা ফুলকা। কাজেই আমার কিন্তু জিনিসটা ভীষণ ভালো লেগেছে, খুব চটপট কম তেলে খুব সুন্দরভাবে রান্নাবান্না হয়ে গেছে। তো তোমরা যদি নিতে চাও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। আগারোর এই হার্ড অ্যানোডাইজড ডিপ কড়াই দারুণ জিনিস। তো এদিকে রান্নাবান্না তো হয়েই গেল, আর এদিকে আগে তাতানকে দিয়ে দিই, ও আমার মাথা খারাপ করে দিচ্ছে, খিদে পেয়েছে খিদে পেয়েছে। খিদে তো পাবেই, সকালবেলা খেয়ে যায় শুধু এক গ্লাস ছাতু, ওটা আর কতক্ষণ পেটে পেটে থাকে বলো। তো আগে ওকে দিয়ে দিচ্ছি, ও খেয়ে নিক, তারপরে ইন্দ্রকে ডাকবো, ততক্ষণে আমি গ্যাসের জায়গাটা পরিষ্কার করে নিই। আর এখন বেশি বাজে না, ওই দুটোর মতো বাজে। ও জাস্ট ও আজকে অবশ্য তাড়াতাড়ি চলে এসেছে, আজকে কম্পিউটার পরীক্ষা ছিল তো আজকে অতক্ষণ সময় লাগেনি। ব্যাস এই তো পরীক্ষা শেষ হয়ে গেল। এবার এক সপ্তাহ মতো কোনো টিচারও পড়া পড়াবে না, মানে ছুটি, তারপর থেকে আবার সব পড়া স্টার্ট হয়ে যাবে। তো এই এক সপ্তাহের মতো আর কিচ্ছু বলা যাবে না, খালি ফোন, টিভি, ল্যাপটপ, ব্যাস এই হচ্ছে ওর সময় কাটানোর জিনিস। কারণ আমাদের যেরকম ছোটোবেলাটা কেটেছে, আমরা বন্ধুবান্ধব নিয়ে, ভাই বোনদের নিয়ে মাঠে খেলতে যাওয়া, এই করা, তো এখন তো আর সেই পরিবেশ নেই। তো এখন ওই হাতে মোবাইল ছাড়া আর কিছু ইলেকট্রনিক্স গ্যাজেট হচ্ছে একমাত্র বাচ্চাদের ভরসা, আর কি আর করা যাবে। তো এই তো তাতানের কিন্তু খাওয়া হয়ে গেছে, মেথি শাক বেগুন দিয়ে ভাজা আর ডাল আর পাঁপড় ভাজা দিয়েও খেয়ে নিয়েছে। তারপরে এখন আমরা দুজন কর্তাগিন্নি বসে পড়েছি। আমি খাচ্ছি মাছ ভাজা, আমার মাছের ঝোলটা খুব একটা ভালো লাগে না কাতলা মাছের, তাই জন্য আমি মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেতে বেশ ভালো লাগে, ওটা খাবো। আর ওর জন্য তো ঝোল করেছি। তো এই তো রান্নাবান্না খাওয়া দাওয়ার পর
একটু রেস্ট করব, তারপর আজকে বিকেলবেলা যেতে হবে তাতানের নাচের ক্লাসে। এমনিতে তো ও একাই চলে যায়, কিন্তু আজকে আমি যাব, তার কারণ ওদের এই ডিসেম্বরের মাসের লাস্টের দিকে না নাচের যোগার দুটোরই প্রোগ্রাম আছে। তো সেই প্রোগ্রামগুলো আমি তো শুনছি যে এটা লাগবে ওটা লাগবে, গ্রুপে কথা হচ্ছে, কিন্তু সামনাসামনি না গেলে না একটু স্যারের সাথে গার্জেনদের সাথে কথা না বললে ঠিক বুঝতে পারছি না কোন ড্রেস কোন দিন কোন নাচ, ওদের চারখানা নাচ আছে, তো কী ড্রেস কীরকম সাজগোজ হবে, মেকআপ সমস্ত কিছু আজকে জেনে আসবো, তাই জন্যই আজকে আমি যাচ্ছি। তার মধ্যে নাচের প্রোগ্রামের যে ডোনেশনটা সেটাও দিতে হবে।
নাচের ক্লাস থেকে বেরিয়ে খিদে পেয়ে গেছে। এখানে মামার জন্য ওটস নিলাম, মানে জয়ের জন্য। এটা এটা এটাও তোর ব্যাগে ভরে নে।
আমি আজকে পরীক্ষার পরে প্রথম মামাকে দেখতে যাচ্ছি।
হ্যাঁ, এতদিন পরীক্ষার জন্য যেতে পারেনি, আজকে যাবে মামাকে দেখতে প্রথম।
সেটা ভিডিও কলে কথা হয়েছিল।
ভিডিও কলে কথা হয়েছিল। ওটা ঢুকেছিস? ঢুকেছিস প্যাকেটটা? যেটা দিলাম ওটা ঢুকিয়ে দে।
ও হ্যাঁ,
দে, তুই তো খাচ্ছিস, দে আমাকে দে।
সত্যি আমাকে তুমি খেতেও দিচ্ছ না।
ও রে রে, এটা ওটসটা না, এটা তো ওই যে বললো, এখন বললো স্যার দেখি কোন কাজে লাগাই, লাগবে না বললো তো।
এটা কি? এটা ওটস। কি
ওই কাপড় একটা, ওই নাচের ড্রেস।
কিসের স্যার? ও
তো ওদিকে জয়ের জন্য দু প্যাকেট দুধ নিয়েছি আর একটা ওটসের প্যাকেট নিয়েছি, ওকে ব্রেকফাস্টে দিতে পারবে। দিয়ে এবার বাড়ি যাচ্ছি। আমাদের বাড়ি যাওয়ার পথে না আবার এই কালীতলার মাঠে দেখছি মেলা হচ্ছে, মিলন মেলা। তো অন্য সময় হলে হয়তো বা আসতাম, কিন্তু এখন তো আর প্রশ্নই নেই, এখন আর কোনো মেলা ফেলাই ভালো লাগছে না। যাই হোক চলো বাড়িতে যাওয়া যাক। আজকে আবার বাড়িতে গিয়ে দেখছি অনেকেই এসছে।
বনু তোর জন্য কিনেছে দিদি ক্যান্ডি। এই ওই ভাইকে একটা দে, তুই ওকে একটা। ও খায় নাকি জিজ্ঞাসা কর।
হ্যাঁ, তো তুই একটা নে, ও বোন ভাইকে একটা দি, ঠিক আছে?
সবই তো জানো ভাই, বোকা বোকা কথা বলো।
এ নাও ভাই।
খায় ও ক্যান্ডি খায়? খায় দিস এগুলো এসব?
ফ্রাস্ট্রেশনে ছিলাম, ডিপ্রেশনে চলে, তুমি জানো না আমি ডিপ্রেশনে চলে এসেছি, পাগল টাইপের হয়ে গেছি।
ওই যা খায়, মানে খায় তো সেটা জিজ্ঞাসা করে দিলাম, তাহলে ঠিক আছে।
যাই হোক, ওখানে তো।
আচ্ছা আমার এই যে জয়ের জন্য এই ওটস, দুধের প্যাকেটগুলো কোথায়? ওই যে বার করে রেখেছে, ঠিক আছে।
আজকে অনেকেই এসছে বাড়িতে। এদিকে জুই এসছে, জুইয়ের এক মাসির মেয়ে, তার মেয়ে, তারপরে এদিকে মামি আছে, এদিকে আরেক মাসি আছে, কাকলি মাসি, ওদিকে তরুণ, ওদিকে মামি। তো ঘর মোটামুটি ভরে গেছে। তো আর বিছানায় তো জয় শুয়েই রয়েছে, আর আমরা চারিপাশে গোল করে বসে ঘিরে আড্ডা দিচ্ছি। আর এদিকে জুই আর আমার কাপটা সেম হয়ে গেছে বলে ওর সাথে একটু এরকম চেয়ার আপ করে নিলাম। মা আবার বলছে দেখিস তোদের এটা করতে গিয়ে আমার কাপটা যেন না ভাঙে, খালি টুংটাং আওয়াজ পাচ্ছি। আমি বলছি না না। তো এই নিয়েই হাসি ঠাট্টা করছিলাম। এখন প্রায় নটার মতো বাজে। অনেক গল্পগুজব করতে করতে অনেকটা সময় কেটে গেছে। তাড়াহুড়ো করে বাড়িতে এসেছি, কারণ ইন্দ্র অনেক ভোরবেলা ওঠে তো, তো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ও শুয়ে পড়ে। তো তার এখন না আসলে রাতে রান্নাটা ওকে টাইম মতো দিতে পারতাম না। এসেই ঝটপট করে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর একটু ডাল ছিল ওই দিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছি। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে খাওয়া দাওয়ার পরে।
আজকে চাল বাড়ন্ত ছিল, মানে যা চাল ছিল আজকে রাতেই ভাত হয়ে গেল। কালকে যদি ভাত বসাতে হয় তো আমাকে চাল এনে বসাতে হবে। ভেবেছিলাম ফেরার পথে নিয়ে আসবো, আমি না ব্যাগ নিয়েও বেরিয়েছিলাম, কিন্তু ওই যে মানে রাত হয়ে গেছে, রান্না বসাতে হবে, সেই তাড়না তাড়নায় ভুলেই গেছি। চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে মনে পড়লো এ বাবা আমার তো চালটাই আনতে ভুলে গেলাম। আবার তাতানকে পাঠিয়েছি পাশের দোকান থেকেই পাঁচ কেজি চাল নিয়ে আসলো। আর আমাদের না চাল আর আটার ড্রাম আমরা যখন ফ্ল্যাটে আসি তখন ইন্দ্র কিনে এনেছিল, ও নিজেই কিনে এনেছিল, আমি যাইনি। তো এই চাল আর আটার ড্রামটা একই সাইজের, মানে পাঁচ কেজির মতো চাল ধরে, পাঁচ কেজির মতো আটা ধরে। তো ওই জন্য বেশি চাল এনে রাখাও যায় না, কারণ আবার এনে ওই <clears throat> এখানে পাঁচ কেজি রাখবো, আবার পাঁচ কেজি কোথায় রাখবো, নাহলে একবারে দশ কেজি নিয়ে আসলে মাসের ঝামেলা মিটে গেল, কিন্তু সেটা করতে পারি না। তাই জন্য যখনই আনা হয় পাঁচ কেজি পাঁচ কেজি করেই আনা হয়। এটার মধ্যে ঢেলে দিলাম, ব্যাস হয়ে গেল। তো চালটাও ঢেলে রাখলাম, রান্নাবান্না তো খাওয়া দাওয়া হয়েই গেছে, টেবিলও পরিষ্কার করে ফেলেছি, গ্যাসের জায়গাও মুছে ফেলেছি। ও আজকে আবার ইন্দ্র না ঘি নিয়ে এসেছিলো। ঘি বলতে আমাদের না ঘি সবসময় মিষ্টির দোকান থেকেই আনা হয়, মানে কোনো কোম্পানির ঘি টি আনি না খুব একটা, ঠেকায় না পড়লে আনি না। তো আজকেই আমাদের এখানে নাম করা ভালো একটা মিষ্টির দোকান থেকে একটু ঘি নিয়ে আসলো। ঘি টি থাকলে বেশ ভালো লাগে যে না যদি কিছু রান্না করতে নাও পারি অন্তত ঘি আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে পারবো। তো এই তো চলো সব কাজকর্ম কমপ্লিট। এদিকে বাসনের গামলাটা রাত্রেবেলা এখানেই এনে রাখি, তাহলে সকালবেলা এখান থেকেই ওই রান্নাঘরে তুলে দিই, ব্যাস ঝামেলা মিটে যায়। চলো রাত্রে একটু দেখে নিলাম।
এগারোটা ছয়, ওই এগারোটাই ধরো। আমাদের এসে আজকে তাতান মামাকে এই প্রথম দেখতে গেল, অ্যাক্সিডেন্টের পর তাতান আজকে প্রথম দেখতে গেল, কিন্তু আজকেই ঘর ভর্তি লোকজন।
হ্যালো।
ও যে একটু বসে মামার সাথে ফ্রিভাবে কথা বলবে কিংবা যাই হোক সেগুলো করতে পারেনি।
হ্যাঁ,
তার মধ্যে দুটো বাচ্চা রয়েছে, মানে আমাদের মেয়ে তো জুনি তো আছেই, আবার তুর্য এসছে, তো ওরা আসাতে ওকে আর ছাড়ছে না।
জুনি আছে, তুর্য আছে। আর ছাড়ছে।
দুজন দুই কোলে বসেছিল চেয়ারের ওপর। তারপর লাস্টে ও বললো কি, হ্যাঁ
আর ওপরে গিয়ে কি জ্বালানো, মানে ছোট তো ওরা, ওরা কি বুঝবে।
এবার ও এখানে বসে কথা বলতে পারলো না, মামার খাটে তো বসতে পারছে না, চেয়ারে বসতে হচ্ছে। চেয়ারে দুটো মিলে দুদিকে ঝুলছে ওর।
হুম।
আমি তো দেখছি একজন চুলটা নিয়ে ওপরে তুলে দিল, ওই বনু ওর চুলটা নিয়ে ওপরে তুলে দিচ্ছে, আরেকজন দড়িটা ধরে টানছে, আরেকজন পুরো এরকম ঝুলে পড়ছে।
একজন, হ্যাঁ, আর আরেকজন আমার সোয়েটারের ওই দড়িটা ধরে টানছে। আমার অবস্থা বাজে করে দিয়েছে পুরো আজকে।
তারপর লাস্টে বলে কি চ তোদের নিয়ে ওপরে যাই। তারপরে ওপরে গিয়ে ওদের সাথেই
উপরে গিয়ে ছাড়েনি আমাকে, বনু আমার পিছনে উঠে একেবারে হনুমানের মতো ঝুলছিল।
ওপরে নিয়ে গিয়ে ও দুজন ও দুজনকে হ্যান্ডেল করেছে। আর সেরকমভাবে মামার সাথে বসে আর কথাই বলা হয়নি, এমনকি মামার পাটাও দেখতেও পারেনি।
হ্যাঁ,
সবাই ফটোতে দেখেছে, সবাই লোকজন রয়েছে তো সেরকমভাবে আর এই করা হয়নি।
ফটোতে দেখেছি শুধু।
যে যা পরীক্ষার পরে প্রথম গেল বেচারি,
দাদার সাথেও দেখা হলো, দাদা ঘুমাচ্ছিল।
দাদাই তো ওই সময় ঘুমায়। যাক এই হচ্ছে ব্যাপার। আর এসে আর কিছু ভিডিও করিনি, একটু রাতই হয়ে গেছে, সবাই ছিল তো গল্প গুজব করছিলাম। আজকে জুই, মামি, তরুণ, তারপর জুইয়ের আরেক মাসি কাকলি মাসি, তারপর আরেক মাসির মেয়ে, ওরা অনেকেই গেছিলো।
তো সবাই মিলে একটু গল্প গল্প করলাম। আর এখন জয়ের সামনে আমরা না ওরকমভাবে মুখ গোমড়া করে এই শরীর খারাপ অসুস্থ ওরকমভাবে থাকছি না। নর্মালি সবাই গেলে যেরকম হাসি ঠাট্টা আড্ডা হয় সেরকম পরিবেশটা তৈরি করার চেষ্টা করছি, যাতে ওর মনটা ভালো লাগে। ওই যত শরীর খারাপ কিংবা অসুস্থ কিংবা পা ভাঙা ওই সব মধ্যে মধ্যে ঢুকবো তত ও ওর মধ্যে ঢুকবে। কাজেই আমরা ওখানে আজকে ওরকম কোনো আলোচনাই করিনি। আজকে গিয়ে ওই ঘোরাফেরা খাওয়া দাওয়া মানে আনন্দের আলোচনাগুলো করেছি যাতে ওর ভালো লাগে আর কি। তো এই তো সবাই মিলে একটু হাসি ঠাট্টা করেছি ওর সামনে যাতে ওর মনটা ভালো লাগে। তো এই চেষ্টা করেছি এবার থেকে গেলে ওরকম ভালো ভালোই কথা বলবো। এতদিন পর্যন্ত গেলে ওই কথা, হ্যাঁ সে তো জিজ্ঞাসা করেছি যে এখন কেমন আছে। এসে আর কিছু ভিডিও করা হয়নি। আসার সময় যা উঠে পড়, বিছানায় উঠে পড়, খাওয়া তো হয়েই গেছে,
মা শীত করছে। আমাকে কালকে কিন্তু খাওয়াবে, পরীক্ষা খাওয়া মানে পরীক্ষা খাওয়াবে না, পরীক্ষা শেষ।
পরীক্ষা শেষ। আজকে বলেছিল আমাকে পরীক্ষা হয়ে গেলে আমাকে পিৎজা খাওয়াতে, আলাম ঠিক আছে
পিৎজা কিন্তু আজকে হলো না, আজকে রাত হয়ে গেছে তাই কালকে টং টং পং পং।
ঠিক আছে কালকে খাবি। তো বলছে আমার বার্থডেও ঠিক মতো হয়নি আর হবেও না।
এই যে এত স্টাইল করে বসতে হবে না, স্টাইল।
এটা আমার এটা সাপোর্ট হয়, এইভাবে রাখলে স্টাইল না, যেভাবে পাটা রাখলে আমার সাপোর্ট হয়, আর স্টাইল না স্টাইল। আর কি বলতো,
আরে তুমি জানো না, এটা ভুল করেছো, এই টিপটা এরকম ভাবে পড়ে না এই জায়গাতে, তুমি জানো না কোথায় পড়ে।
এখানে পড়তে হয়,
না না সরি সরি সরি,
এখানে পড়তে হয় টিপটা। ও প্রায় এরকম করে জানো, আমার টিপটা খুলে নিয়ে এখানে ওখানে এদিক ওদিক।
না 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 না
ওই দেখো এটা তাও ঠিক আছে, ভালো লাগছে, মনে হচ্ছে একটু ডিজাইন করে শুধু পড়েছে।
না না ভাল লাগছে তাহলে এখানে এটা হেভি লাগছে কিন্তু।
কীরকম ফাজলামি করছে। যা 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 শুতে যা।
তোমরা বলো এখানে তো টিপ পড়ে, বলো আমি তো ছোট থেকে।
হ্যাঁ তাই তো, তুই ছোটো থেকে দেখেছিস এখানে টিপ পড়ে। আর কি বলতো, ওর জন্মদিন যেরকম আমরা প্রত্যেক বছর কে করি, কীরকম করি বলতো, পরীক্ষার সময় তো সেরকমভাবে করা হয় না, ওর সামনে একটু খেতে টেতে দিই, আর আমি নিজে হাতে একটা কেক বানাই, এবছর তো সেটাও হয়নি। আর এই যে পরীক্ষা শেষ হয়ে গেল আজকে, পরীক্ষা শেষের পর আমাদের বাড়িতে জয় জয়িতা আসে, আমার মা আসে, আর এদিক থেকে আমার শাশুড়ি মা শ্বশুর তোজো দাদা এরা সবাই আসে, মানে আমরা আমরা মিলে একটু সেলিব্রেট করি।
কিন্তু এবারে হবে না কি, because মামার এই অবস্থা তাই জন্য।
কিন্তু এবার সেটাও হবে না, কারণ যাদের নিয়ে করি তারাই তো কি বলবো এখন, ও বলছে না
বাট আর আমি ওরকম করবো না, ভাল লাগে না আমার।
না না দরকার নেই থাকবে। তো এই বছর আর বার্থডে সেলিব্রেশন হবে না। আর তো ও বলছে বার্থডেতেও কিছু খাওয়া হয়নি, পরীক্ষা হয়ে গেছে, আমাকে পিৎজা খাওয়াবে।
আমি সেটা পরীক্ষা চলাকালীনই বলেছি।
ঠিক আছে, পরীক্ষা চলাকালীনই বলেছে যে আমি পরীক্ষা শেষের দিন যা, পরীক্ষা শেষের দিন আমাকে পিৎজা খাওয়াবে।
আচ্ছা আমি তো শুতে যাচ্ছি।
আমি বললাম ঠিক আছে। যাক বাড়িতে এসেছি নটার সময়, এসে আবার ভুলে গেছিলাম আনতে, চাল আনতে হতো, চাল বাড়ন্ত হয়ে গেছে, তাতানকে আবার পাঠালাম, এই পাশের দোকান থেকে চাল নিয়ে আসলো। আর এদিকে এসেই একটু ভাত বসিয়ে দিয়েছি, দুপুরের অল্প একটু ডাল ছিল আর বেগুন ভেজেছি। তো এই ডাল বেগুন ভাজা দিয়েই রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, এখন ফ্রেশ হয়ে শুতে যাব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.